আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাসের খুবই দুঃখজনক একটা চ্যাপ্টারের নাম হচ্ছে আপনার বিডিআর। তো সেই বিডিআর কাণ্ডে আমরা যদি দেখি সর্বশেষ আপনি যদি দেখেন যে এই সরকারের পতনের আগ থেকেই এটা নিয়ে কাজ করা শুরু করেছিল সাংবাদিক ইলিয়াস। এমনকি বিষয়টা নিয়ে তিনি যখন আওয়াজ তুলেছেন, এখানে তার অনেক বক্তব্যে আমাদের সেনাবাহিনীকেই প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আর এটা নিয়ে আপনারা জানেন যে সেনাপ্রধান ইশারা ইঙ্গিতে কিন্তু একটা বক্তব্য দিয়েছে বিডিআর ইস্যুতে যে if but কোনো ধরনের শব্দ নাই, এই ঘটনায় বিডিআরআই দায়ী। তো এটা নিয়ে অলরেডি নানান ধরনের প্রসেসিং চলছে, আলোচনা চলছে। এর মাঝখানে সাংবাদিক ইলিয়াস গতকালকে যেই কাণ্ড করেছেন, এটা সরাসরি সেনাবাহিনীকে চ্যালেঞ্জের মুখে ফেলেছেন। এখন তিনি কিসের বেসিসে এই চ্যালেঞ্জ দিচ্ছেন, আলটিমেটাম দিচ্ছেন? গতকালকেও তিনি তার একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি লিখছিলেন বিডিআর জওয়ানদের জামিন নিয়ে বেশি বাড়াবাড়ি করলে বিডিআর পর্ব টু আপলোড দিয়ে দিব। তো দিলে কি হবে? তার বক্তব্য তখন কিন্তু সেনাবাহিনীর অনেকেই লজ্জায় মুখ দেখাতে পারবেন না, ভালোই ভালোই আগামীকালকে তাদের জামিনের ব্যবস্থা করুন। এর ঠিক কয়েক ঘন্টা আগে তিনি আরেকটা পোস্ট দিয়েছিলেন যে বিডিআর জওয়ানদের আজকে জামিন শুনানি হবার কথা ছিল, মানে বৃহস্পতিবার বা শুক্রবার, কিন্তু বিচারক নাকি সময় পায়নি। অথচ গেল এক মাস সময় পেয়েছেন তিনি। সরকার, সেনাবাহিনী আর বিচারকদের সম্মিলিত একটা নেগেটিভ ওয়ার্ড ইউজ করেছেন যে ছিনালি চলছে ডিডিআর সরি বিডিআর জওয়ানদের সাথে। তারপর তিনি তার যেই গতানুগতিক ধারা, মেজাজ গরম হলে যা লিখেন, বলছেন যে চুদুর বুদুর করলে বিডিআর পর্বটা আপলোড দিয়ে দেব, অনেকে লজ্জায় মুখ দেখাতে পারবেন না। সেনাবাহিনীর সম্মান রক্ষার্থে অনেক সেন্সর করেছি, যদি বিডিআর জওয়ানদের উপরে জুলুম চলতে থাকে তাহলে কিছু করার থাকবে না, ভালোই ভালোই রোববার জামিনের ব্যবস্থা করুন। সাংবাদিক ইলিয়াস এবং সেনাবাহিনীর মধ্যে, যদিও সেনাবাহিনী সরাসরি ওনাকে নিয়ে কথা বলে না, কিন্তু উনি যখন সেনাবাহিনী নিয়ে কথা বলেন, এটা আমার ব্যক্তিগত একটা অভিমত যে দিন শেষে যাই হোক বাংলাদেশের মানুষের সর্বশেষ একটা আস্থা শ্রদ্ধার জায়গা কিন্তু সেনাবাহিনী। যদিও পাঁচই আগস্টের পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি আওয়ামী লীগ পরিবারের সাথে সম্পর্কিত হওয়ার কারণে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াসের রোষানলে কিন্তু তিনি পড়ে আছেন। ইভেন অনেক ধরনের প্রতিদিন নানান ধরনের বক্তব্য পিনাকিদা দিচ্ছেন, ইলিয়াস দিচ্ছেন, বাট এতে সেনাবাহিনীর কিছুটা তো নেগেটিভ ভূমিকা তৈরি হচ্ছে। কারণ আমরা যারা ফ্যান ফলোয়ার আছি, প্রত্যেকটা ব্যক্তি যারা যারা ফলো করি তার কথার বাইরে মক্কা শরীফের ইমামের কথা বিশ্বাস করি না, সত্যমিতা পড়ে। এটা বাংলাদেশের আমাদের একটা কালচারাল একটা ইস্যু আছে। তো বিষয়টা হয়তো অন্যভাবে যদি কোনো রকম ইস্যু থাকে এটাকে সর্ট আউট করা জরুরি। সেনাবাহিনী সেনাবাহিনী, সেনাবাহিনীর ইজ্জতে হাত দিলে সেটা বাংলাদেশের ইজ্জতে হাত পড়বে, এটা আমার ব্যক্তিগত অভিমত। হয়তোবা অনেক কিছু থাকতে পারে। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সারা বাংলাদেশের মানুষের মনে মনে একটা প্রধান চিন্তা যে এটার পিছনে ভারতের হাত আছে, রয়ের হাত আছে। এটা আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি হিসেবে আসলেই কাজ করে যে আমরা আমাদের ভাইদের বুকে এভাবে গুলি চালাইছি, এটা বিশ্বাসযোগ্য না। তারপর নানান ভিডিও, বক্তব্য, ফুটেজ, এখানে অনেক কিছু প্রশ্নের জন্ম দেয়। তবে যত কিছু জন্ম দেখ, এভাবে সেনাবাহিনীকে হুমকি প্রদান করা অথবা সেনাবাহিনীকে টার্গেট করা, হয়তো শক্ত এভিডেন্স ওনার কাছে আছে, I don't know, তিনি ভালো জানেন। তো এটাকে থার্ড ওয়েতে আমার মনে হয় এটাকে নিয়ে কেউ কাজ করা দরকার, কারণ এটা কারোর জন্যই কল্যাণকর না। বিশেষ করে সেনাবাহিনীর যেই সম্মান, ঐতিহ্য, এটা মানুষের কাছে অন্যরকম লেভেলের অলওয়েজ। তো বিডিআর ইস্যুতে কি চলছে আমরা ছোট মানুষ এত কিছু জানি না, বাট বিষয়গুলো না পাবলিকলি এই ধরনের কথাবার্তা এটা আসলে কল্যাণকর না, বাংলাদেশের জন্য না, সেনাবাহিনীর জন্য না। ভালো থাকুন।